নবদ্বীপ শ্মশানে চাঞ্চল্যকর অভিযোগ, একের পর এক দেহ লোপাট হয়ে যাচ্ছে সমাধি থেকে। দেহ একের পর এক দেহ গায়েবের অভিযোগ উঠছে। ভাইরাল ভিডিওয় খোঁড়া সমাধির ছবি, দেখুন সেই ছবি। এই ভিডিও ভাইরাল হয়েছে যেখানে একের পর এক সমাধি সেগুলো খোঁড়া হয়েছে, সেই ছবি দেখা যাচ্ছে। এরকম সমাধি থেকে একের পর এক দেহ লোপাট হয়ে গেছে।
এখানে শ্মশান কর্তৃপক্ষ, আমরা এর আগে অনেকবার শ্মশানে এসেছি কিন্তু কখনো দেখিনি এই যে মানুষটাকে সমাধি করা হয়েছিল এখানে একজন মানুষকে, কিন্তু এই বডিটা তুলে নেওয়া তুলে নেওয়া হয়েছে। শুধু এরকম একটা নয়, এরকম কিছু না হলেও এক থেকে দেড়শো শ্মশানের এরকম বডিগুলো তুলে নিয়ে গেছে। এখানে শ্মশান কর্তৃপক্ষ জড়িত না থাকলে কোনো রকম ভাবেই সম্ভব না। এরকম এক থেকে দেড়শোটা পুরো বডি বডি যে এখান থেকে চুরি করা হয়েছে তার প্রমাণ। এবং শ্মশান কর্তৃপক্ষের কাছে জানতে চাওয়া হলে তারা কোনো রকম সদুত্তর আমাদেরকে দিতে পারেনি। এই দেখুন, পুরো এইরকম জায়গাগুলো থেকে পুরো পুরো বডি পুরো বডিগুলো পিক আপ করা হচ্ছে এবং তারা বলে আমরা আমরাও দেখেছি এরকম, আমরা খোঁজার চেষ্টা করেছি কে বা কারা এরকম করছে, কিন্তু আমরা খুঁজে পাইনি। এরা কি কঙ্কালের ব্যবসা করছে? একের পর এক, একের পর এক আমরা এসে হতভম্ব। এর আগেও শ্মশানে প্রচুরবার এসেছি, কিন্তু এই রকম ঘটনা আমাদের চোখে প্রথম। কে বা কারা করছে এগুলো আমরা জানি না। পুরো ফাঁকা, পুরো ফাঁকা, সমাধির মধ্যে কোনো মানুষের বডি নেই। দেখুন, এই দেখুন, এই এই সমাধিটি খোঁড়া হচ্ছিল। এখানে একজন কেউ একজন বললো আমাদের দেখে দু চারজন লোক পালাচ্ছিল, তো এই এইটা খুঁড়তে খুঁড়তে কমপ্লিট করতে পারেনি। সদ্য খোঁড়া মাটি। এখানেও এখানেও এই দুটো সমাধি এখন খোঁড়া হচ্ছিল এখান থেকে বডিগুলো নেওয়ার জন্য। এই বডিটাও বের করে নেওয়া আছে। আমরা এর আগে অনেকবার শ্মশানে এসেছি,
কথা বলবো রঞ্জিত, আমার সহকর্মীর সঙ্গে। রঞ্জিত, তো অত্যন্ত ভয়ঙ্কর একটা ঘটনা, শ্মশান থেকে একের পর এক না হলেও একশো থেকে দেড়শোটা দেহ এরকম ভাবে লোপাট হয়ে গেছে। শ্মশানের নজরদারি নিয়ে তো বড়সড় প্রশ্ন উঠছে।
তুলে নিয়ে গেছে।
দেখো, তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে নবদ্বীপ মহাশ্মশান, শুধু নবদ্বীপ মহাশ্মশান আর শুধু নবদ্বীপ বা পার্শ্ববর্তী এলাকা থেকে মানুষ এখানে দাহ বা সমাধি করার জন্য আসেন না, রাজ্যের পাশাপাশি ভিন রাজ্য থেকে যেহেতু তীর্থস্থান এক ধাম, সেখানে বিভিন্ন জায়গা থেকে এখানে দাহের পাশাপাশি সমাধি করার জন্য আসে। কারণ এখানে দাহ দাহ করার পাশাপাশি সমাধি করারও জায়গা রয়েছে। সেই সমাধি স্থল থেকে একাধিক দেহ উধাও বলে এমনটাই ভিডিও ভাইরাল, যে ভিডিও নিয়ে ইতিমধ্যে শোরগোল। এবং এই মুহূর্তে যে তোমাকে আপডেট জানিয়ে রাখি যে সেখানে পুলিশ পিকেট বসানো হয়েছে, নবদ্বীপ থানার পুলিশ তারা সেখানে গিয়ে ভিজিট করে, তারা বিষয়টি সরজমিনে খতিয়ে দেখে এবং থানা ভারপ্রাপ্ত আধিকারিক তিনি স্বীকার করে নিচ্ছেন সাত থেকে আটটি যা সমাধিস্থল খোঁড়া রয়েছে এবং পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
রঞ্জিত, এই শ্মশানের নজরদারির দায়িত্বে কারা থাকে, তারা কি বলছে, তাদের কাছে কোনো ব্যাখ্যা আছে?
এবং
বললো আমাদের দেখে দু চারজন লোক
দেখো, যারা এখানে কর্তব্যরত যারা কর্মী রয়েছেন তাদের যা দাবি করা হচ্ছে যে তারা অভিযোগ পেয়েই তার সাথে সাথে বিষয়টি পুলিশকে জানান। ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে, শুরু করে বিষয়টি খতিয়ে দেখার চেষ্টা করছে এবং বেশ কয়েকটি জায়গায় যে সমাধিস্থল খোলা রয়েছে সেটা কার্যত স্বীকার করে নেওয়া হয়েছে। অন্যদিকে পৌরসভা যা দাবি করা হচ্ছে যে পৌরসভার পক্ষ থেকে একটি দল তারা কিন্তু সরজমিনে খতিয়ে দেখেছে। সব মিলে বিষয়টি নিয়ে রামগতি থানা জানানোর পরে পুলিশ তদন্ত শুরু করেছে। পুলিশও কিন্তু স্বীকার করে নিচ্ছে ষাট থেকে আটটি সমাধিস্থল খোঁড়া রয়েছে। তবে কে বা কারা এর সাথে যুক্ত, আদৌ এখান থেকে দেহ লোপাট হয়েছে কিনা সবটাই তদন্ত সাপেক্ষ। এই মুহূর্তে পুলিশ পিকেট বসানো হয়েছে, তবে যা নিয়ে কিন্তু শোরগোল শুরু হয়েছে নবদ্বীপ মহাশ্মশানের মতো জায়গায় এই ধরনের ঘটনা কার্যত একেবারে শোরগোল পরিস্থিতি তৈরি হয়েছে। কারণ নবদ্বীপ শ্মশান শুধুমাত্র নবদ্বীপ বা পার্শ্ববর্তী এলাকার মানুষ এখানে দাহ বা এখানে সমাধি করার জন্য আসে না, বিভিন্ন প্রান্ত থেকে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এখানে দাহ বা সমাধির জন্য আসা হয়।
এবং সেখানেই এরকম মারাত্মক ঘটনা, একের পর এক দেহ লোপাট,
এবং তা জানিয়ে
পাইনি। এরা কি কঙ্কালের ব্যবসা করছে?
গিয়ে দেখি যে হ্যাঁ, দুটো সমাধির জায়গায় গর্ত খোলা রয়েছে এবং আমরা সঙ্গে সঙ্গে থানায় জানাই। থানা থেকে রাত্রে পুলিশ যায় এবং আজকে থেকে পুলিশ পিকেটিং বসাচ্ছে। ওখানে হয়তো অসৎ উদ্দেশ্যে নিয়ে কেউ বা কারা গর্ত খুঁড়ে রেখেছে দুটো সমাধির জায়গায়। ভিতরটা তো আমরা বুঝতে পারছি না যে বডি তুলেছে কি আদৌ তোলেনি।
এর আগেও কি এরকম হয়েছে না এই প্রথম?
না না না, এই প্রথম।
শ্মশানে নজরদারি নিয়ে প্রশ্ন তুলছেন এলাকাবাসী। দেহ গায়েবের অভিযোগে তদন্ত শুরু করেছে পুলিশ, শ্মশানে বসেছে পুলিশ পিকেট।
এখানেও এখানেও এই দুটো সমাধি এখন।
স্কেলিটন মিসিং আছে ওখান থেকে, ওই সমাধিস্থল থেকে। আমি পার্সোনালি ভিজিট করেছি, মিসিং আছে দেখলাম, আবার অনেকটা জলে বসেও গেছে। যথারীতি ওই অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করেছি, তদন্ত হচ্ছে।
দেহ লোপাটের অভিযোগ অস্বীকার পুর চেয়ারম্যানের, শুনবো তার বক্তব্য।
নিজেরা নিজেরা যদি ভাইরাল করে তো আমার তো কিছু করার নেই। আদৌ এই ঘটনা ঘটেনি। ওয়াল দেওয়া হচ্ছে চারিদিকে, ওয়াল করতে গিয়ে কিছু কিছু হাড় ফাড় এগুলি উঠেছে, কেস করা হচ্ছে, পুলিশ দেখছে।